খিদর রাষ্ট্রকে যারা Роман মজলমের পক্ষে সংগ্রাম করেছেন মজলমের জন্যে বিএনপি প্রতিষ্ঠা করেছেন করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মজলম নেত্রী আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এতিশার মজলম জনগণের পক্ষে আমি মজলমের পক্ষে ঠিক আলীমদের পক্ষে যদি चौधरीকেও বিএনপির নামে কোন কায়দায় কোন বিএনপির পরিচয় যদি কেউ কোন অন্যায় অপরাধে জড়ান তার সাথে বিএনপি আমাদের দেশ নেত্রী বেগম খালদা আমাদের নেতা তারেক রহমান এবং আমার কোনো সম্পর্ক নাই আমার আপনারা জেনে রাখবেন যদি কেউ বিএনপির নামে কোন রকম অন্যায় অপরাধ করে তার পরিণতি আওয়ামী লীগের যা হয়েছে তার পরিণতি তাই হবে ভাইরামা এবং আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন আমাদেরকে স্পষ্ট বলেছেন ব্যক্তিগত আমাকে বলেছেন যদি কেউ কোন অন্যায় অপরাধমূলক কাজ করে যে আওয়ামী লীগের দূষার সে বিএনপি কড়া তুদূরের কথা তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে বিএনপি সরকার আপনাদের প্রতি অনুরোধ আপনারা জনগণের আস্থা বজায় রাখবেন আর একটি কথা আপনাদেরকে বলি নির্বাচন দু হাজার চোদ্দ সালে দু হাজার আঠারো সালে দু হাজার চব্বিশ সালে ভোট দিতে পারে নাই আপনারা কি ভোট দিতে চান কিন্তু আমরা লক্ষ্য করছি আলোচনা টেবিলে চায়ের কাপে সংস্কারের ঝড় তুলে সময় ক্ষেপণ করা হচ্ছে ভাইরামার এদেশের মানুষ আর কোনো সময় ক্ষেপণ চায় না এদেশের মানুষ ফেব্রুয়ারিতে ডক্টর ইউনুস সাহেব এবং আমাদের নেতা তারেক রহমানের একটি বৈঠকের সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন আমরা ফেব্রুয়ারিতে একটি নির্বাচনের অপেক্ষায় আছে সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন জনগণের সাথে থাকবেন